কালিয়াচকের বালিয়াডাঙ্গা রাধাগোবিন্দ মন্দিরে ২৬তম নাম সংকীর্তন যজ্ঞানুষ্ঠানের সূচনা হলো। শনিবার দুপুরে নিত্যানন্দ প্রভুর স্নান অভিষেক করে মূর্তির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বালিয়াডাঙ্গা রাধাগোবিন্দ মন্দিরের ২৬তম ৪৮ প্রহর নাম সংকীর্তন ও যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে সকালে ফারাক্কার গঙ্গা থেকে জল নিয়ে এসে ১২০০ মহিলা নিত্যানন্দ প্রভুর স্নান অভিষেক করেন।
আমাদের এটা ২৬তম বর্ষ। আমাদের এটা বালিয়াডাঙ্গা রাধাগোবিন্দ নামে পরিচিত। এটা কালিয়াচক তথা দক্ষিণ মালদার ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে সুপরিচিত লোকজনের কাছে। আমাদের এখানে এবার বিশেষ আকর্ষণ, গতবারের মতনই এই বছরও একটা বিশেষ আকর্ষণ। গত বছর আমাদের নিতাইয়ের মূর্তি প্রতিস্থাপন হয়েছিল, এই বছর নিমাইয়ের মূর্তি প্রতিস্থাপন হলো এবং পুরো সমগ্র এলাকা থেকে প্রায় ১২০০ থেকে ১৩০০খানা মহিলা মারা আমাদের গঙ্গা থেকে গঙ্গা জল এনে নতুন মূর্তি প্রতিষ্ঠিত করলেন এবং শয়নাভিষেক অনুষ্ঠান সম্পন্ন করলেন। এবং এই ধর্মীয় যজ্ঞ অনুষ্ঠানে আমাদের মানে নামযজ্ঞর পাশাপাশি দুস্থ ব্যক্তিদের জন্য ৬ দিনই প্রায় আমরা নিঃশুল্ক ভোজন করিয়ে থাকি। আমরা সামাজিক কাজের সঙ্গেও যুক্ত। আমরা আমাদের কমিটি থেকে আমরা নানান রকম, গতবার যেমন বস্ত্র বিতরণ, এবছরও সেটারও কিছু ব্যবস্থা আছে। প্লাস দুস্থ লোকেদের সেবার জন্য খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করা হয়েছে ৬ দিন।
Malda Today.